লোকে পাই সোনার খুনি উনি পেয়েছেন আমরা সবাই নেলসন ম্যান্ডেলার কথা শুনেছি এবং করেছি চুরা পাথর পরিবেষ্টিত রব্যের নাইল্যান্ডে সেই কারাগারে তার জীবনের অনেক স্বর্ণালী দিন কেটে গেছে কারাগারে অন্ধকারীর আমরা তার কথা শুনেছি এবং পড়েছি দেখি নাই কিন্তু একজনকে আমরা দেখেছি মুক্তিযোদ্ধা বায়োগ্রাফি যদি আপনি যাচাই করেন এমন নেতা এবং নেত্রী খুব ইচ্ছা পাবেন না চিনি কামলে আটকে রেখেছেন দুর্নীতির দুই কোটি টাকার মিথ্যা মামলায় একটা টাকাও উনি স্পর্শ করেন নাই আর আমরা এখন সেখ হাসিনার রান্নাঘরে উত্তম বহু আছে

বাড়ির মধ্যে দিয়ে যদি অন্য বাড়ির লোক বারবার জায়গা করে আপনাদের কোন নিরাপত্তা থাকবে আপনাদের কোন প্রাইমিসি পক্ষে কিন্তু যারা বাংলাদেশের বিপক্ষে আমরা তাদের বিপক্ষে বক্তব্য আর বলাতে চাই না ওরা কিন্তু বন্ধু যারা খড়ার সময় আমাদের পানি আটকে রেখে জাহাজ চালায় আর যাই হোক তারা আমাদের তাই এই সমস্ত অসুস্থ অশুভ চুক্তি আমরা পারি না আমরা এদেশের মাঠে না ভবিষ্যতে জনগণের সরকার